নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি একটি নিরামিষ রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো jhinge mug posto. এটি গরম ভাতের সাথে তো দারুণ লাগেই, জল ঢালা ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে। আর এটি বানানো খুবই সহজ, আর এটা দিয়েই কিন্তু পুরো ভাতটা আপনাদের খাওয়া হয়ে যাবে। আসুন দেখে নেওয়া যাক এই jhinge mug posto বানানোর জন্য আমার কি কি লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে ছোট সাইজের ঝিঙেকে আমি অল্প একটু খোসাটাকে ছাড়িয়ে ঝিঙেগুলোকে এইভাবে একটু ডুমো ডুমো করে টুকরো করে নিয়েছি। ঝিঙের কিন্তু আমি পুরোপুরি খোসাটাকে বাদ দিইনি, কিছুটা রেখে রেখে আমি যে ঝিঙের শিটটা আছে সেটুকুই ফেলেছি। আর এইভাবে ঝিঙে রান্না করলে কিন্তু ঝিঙের মধ্যে যে গুণটা থাকে, যে ফাইবারটা থাকে, সেটা পুরোপুরি বজায় থাকে। এখানে আমি 1/4 কাপ কাঁচা মুগ ডালকে ভালো করে ধুয়ে আমি কয়েক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। আর মুগ ডাল ভিজতে কিন্তু একদমই সময় লাগে না, 1-1.5 ঘন্টায়ও ভিজে যায়। আর এর মধ্যে নিয়ে নিয়েছি 2.5 টেবিল চামচ পোস্ত। এবার সবার প্রথমে আমি পোস্তটাকে বেটে নেব। তার জন্য মিক্সার গ্রাইন্ডার ছোট জারের মধ্যে দিয়ে এটাকে আমি জল ছাড়া শুকনো কিন্তু ব্লেন্ড করে নিলাম। দেখুন, শুকনো ব্লেন্ড করলে কিন্তু এটা অনেকটাই কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। অল্প পরিমাণ সর্ষে বা পোস্ত যদি বাটা হয় তাহলে যদি এইভাবে শুকনো একটু ব্লেন্ড করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব মিহি করে এই বাটাটা বাটা যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার এর একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এই জারের মধ্যে জলটাকে ঝরিয়ে নিয়ে ডালটা দিয়ে দিচ্ছি। আর এই ডালের মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার জল ছাড়া এটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবার এই ডালের মধ্যে 1/4 চা চামচ দিয়ে দিলাম কালো জিরে, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর কালারের জন্য খুব সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে কিন্তু আমি খুব ভালো করে ফেটাবো। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার 2 থেকে 3 মিনিট ডালটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। ডালটা ভালো করে ফেটালে ডালটা কিন্তু বড়াগুলো খুবই নরম হবে আর খেতেও ভালো লাগবে। চলুন তাহলে রান্নাটা শুরু করি। আমি গ্যাসের মধ্যে কড়া গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে বড়াগুলোকে আগে ছোট ছোট করে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ছোট বা মাঝারি বা বড় যেরকম ইচ্ছে সেরকম বড়াগুলোকে ভেজে নিতে পারেন। ওপরের দিকটা শক্ত মতো হয়ে এসেছে। এই সময় আমি বড়াগুলোকে এইভাবে উল্টে দিচ্ছি আর ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি। এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এই বড়াগুলো কিন্তু শুধু মুখে খেতেও খুবই ভালো লাগে বা ডালের সাথেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি।
তার মধ্যে অনেকটা তেল রয়ে গেছে, আর আমি খুব অল্প পরিমাণ আজকে তরকারিটা বানাবো, তার জন্য তেলটা কিছুটা তুলে রাখছি। এই তেলের মধ্যেই কিন্তু রান্না হয়ে যাবে। একটা আমি শুকনো লঙ্কা আর হাফ চামচেরও কম দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে এবং শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। আর খুব সামান্য পরিমাণ আমি এর মধ্যে হলুদ দিচ্ছি। আপনারা যদি পোস্ততে হলুদ অপছন্দ করেন তাহলে হলুদটা স্কিপ করতে পারেন। সমস্তটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে ঝিঙেটাকে আমি একদম লো ফ্লেম করে ঝিঙেটাকে 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন ঝিঙে কিন্তু একদম মজে গেছে, আর ঝিঙের জল দিয়ে কিন্তু ঝিঙেটাও সেদ্ধও হয়ে গেছে। ঝিঙে সেদ্ধ হতে একদমই সময় লাগে না। এখন এর মধ্যে আমি বেটে রাখা পোস্তটা দিয়ে দেব। পোস্ত দেওয়ার পরে খুব বেশি আমি কষাইনি, 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি পোস্তর বাটি ধোয়া জল দিয়ে দিলাম এক বাটি। এর মধ্যে একটু বেশি পরিমাণে জল দিতে হবে, কেননা এর মধ্যে বড়াগুলো দেবো, বড়াগুলো কিন্তু জলটা টেনে নেবে। এবার এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ এবং পরিমাণ মতো চিনি। পোস্ত একটু মিষ্টি মিষ্টি কিন্তু ভালো লাগে, আর নিরামিষ পদে তো একটু মিষ্টি দিলে বেশি ভালো লাগে, তার জন্য এই চিনিটা অবশ্যই করে দিতে হবে। এবার গ্রেভিটা ফুটতে শুরু করেছে, এবার বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো সেদ্ধ হওয়ার জন্য 3 থেকে 4 মিনিট একদম লো ফ্লেমে আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। আমি ফিরে এলাম 4 মিনিট পর। দেখুন বড়াগুলো কিন্তু অনেকটা জলটা টেনে নিয়েছে, আর বড়াগুলো সাইজেও বড় হয়ে গেছে। আর বাদবাকি যে গ্রেভিটা আছে এইটুকু গ্রেভি আমি রাখবো, এটা কিন্তু খুব বেশি আমি শুকিয়ে নেব না, কেননা বড়াগুলো বাদবাকি গ্রেভিটাও টেনে নেবে। এই সময় আমি নুন এবং মিষ্টি চেক করে নিয়েছি, নুন এবং মিষ্টি একদম ঠিক আছে। আমি এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তার আগে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেল দিলে কিন্তু এর টেস্টটা আরেকটু বেড়ে যাবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ভালো করে মিশিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে গরম গরম সার্ভ করে আপনাদের দেখাবো। বাঙালিদের যে কোনো পোস্ত অত্যন্ত প্রিয়, আর এইরকম যদি একটা jhinge mug posto হয় তাহলে কিন্তু খাওয়াটা একদম জমে যাবে।
পোস্তর মধ্যে এখনও কিছুটা একটু জল জলে ভাব আছে, এটাও কিন্তু থাকবে না, বড়াগুলো টেনে নেবে। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে আপনারা বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। সকলে ভালো থাকবেন। নমস্কার।